আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি recipe নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করছি chicken fingers অথবা chicken tenders. এই খাবারটা আমরা কেএফসিতে কিন্তু খুবই মজা করে খেয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে বাসায় খুব সহজভাবে এই খাবারটা তৈরি করে ফেলতে পারবেন। এটা তৈরি করতে দশ মিনিটের খুব বেশি সময় কিন্তু লাগে না। চলুন তাহলে দেরি না করে recipe টি এক্ষুনি দেখে নেই আমরা। এই chicken tenders তৈরি করতে প্রথমেই লাগবে বোনলেস চিকেন। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে এইরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আমি এখানে দুই পিস পরিমাণ বুকের মাংস ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নিতে পারেন। ঠিক এইরকম লম্বা করে কেটে নিতে হবে মাংসগুলোকে। এখন মাংসগুলোকে আমি ম্যারিনেট করব। এই যে দেখুন কিভাবে করে কেটেছি আমি মাংসগুলো। মাংসগুলোকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এবার এই মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে মশলাটার সাথে, যাতে মশলাটা মাংসটার গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। এই কাজটা একটু সময় নিয়ে করলেই ভালো। চাইলে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন তিরিশ মিনিটের মতো, আবার চাইলে ইনস্ট্যান্ট ভেজে নিতে পারেন। এখানে হচ্ছে আমি এখন একটা বাটির মধ্যে ডিম নিয়ে নিচ্ছি। একটা ডিম নিচ্ছি আমি। ডিমটাকে খুব ভালোভাবে প্রথমে ফেটে নিতে হবে। ডিমটা ফাটানো হয়ে গেলে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ আর আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এবার এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালোভাবে ময়দাটার সাথে মিশিয়ে নিতে হবে। এখন যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেখান থেকে এক টুকরো মাংস নিয়ে ডিমের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন যাতে ডিমের মধ্যে খুব ভালোভাবে গড়ানো হয়। এখন সেই মাংসটাকে ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে ময়দাটা মাংসটার গায়ে লাগিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, মাংসের কোনো অংশ যাতে ফাঁকা না থাকে এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। হাত দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে তারপরে হচ্ছে ময়দাটা মাংসের গায়ে লাগিয়ে নেবেন। এই তো লাগানো হয়ে গিয়েছে। এবার আমি এক্সট্রা যে ময়দাটা আছে সেটাকে খুব ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো এখন আমি ময়দার মধ্যে গড়িয়ে নিব। এখন চুলায় তেল গরম করতে আসলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চিকেনগুলো ভাজার আগে তেল যাতে মিডিয়াম গরম বা অল্প গরম না থাকে, খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপরে চুলার আঁচটাকে মিডিয়াম করে দিবেন। এইভাবে করে এখন আমি সবগুলো চিকেন ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
চিকেনগুলোকে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। এক পাশ যখন মোটামুটি হয়ে আসবে তখন অপর পাশে চিকেনগুলোকে উল্টিয়ে দিতে হবে। বেশি তাড়াহুড়া করলে কিন্তু চিকেনগুলো ভিতর থেকে ভাজা হবে না, তাই মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভাজবেন। এই তো আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। মজাদার chicken tenders বা chicken fingers যেটাই বলেন না কেন, কেএফসিতে গিয়ে আমরা এতগুলো টাকা দিয়ে খাই, সেটা কিন্তু এখন ঘরেই তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। এই যে দেখুন ভিতর থেকেও কতটা জুসি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।